যে ইসলাম এসে নারীদের এই জীবনকে আলোকিত করেছে, ইসলাম এসে নারীদের এই অন্ধকার যুগকে, এই অন্ধকার জীবনকে আলোকিত করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলেছেন যে ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল বিল উনসা। এখন আমরা জানবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামকে দিয়ে নারীদেরকে কোন কোন স্তরে, নারীদেরকে বিভিন্ন স্তরে ইসলাম এসে তাদের জীবনকে আলোকিত আলোকিত করে দিয়েছেন। যেমনটা আমরা বুঝি যে কন্যা সন্তান হিসাবে যখন কন্যা সন্তান জন্ম হয়, সেই কন্যা সন্তানের অধিকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাকে কি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন, কন্যা সন্তান হিসেবে নারীদের নারীদেরকে কি অধিকার দিয়েছেন, বোন হিসেবে নারীদেরকে কি অধিকার দিয়েছেন, পাশাপাশি স্ত্রী হিসেবে, মা হিসেবে, এভাবে সমস্ত সেক্টরে, সমস্ত স্তরে নারীদেরকে ইসলাম এসে কি অধিকার দিয়েছেন, কি মর্যাদা দিয়েছে, আমরা ইনশাআল্লাহ ধাপ বাই ধাপ, স্তর বাই স্তর আমরা এটা জানবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমি বলতে চাচ্ছি যে কন্যা সন্তান হিসেবে ইসলাম এসে কন্যা সন্তান হিসেবে যে কন্যা সন্তানের অবস্থা তখন কি ছিল, জ্যান্ত পুঁতে ফেলা হতো, এই সমস্ত কন্যা সন্তানদেরকে ইসলাম এসে কি অধিকার দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলতেছেন যে ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন ওই জমানায় ইসলাম পূর্ব যুগে, ইসলাম পূর্ব যুগে যখন কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার সুসংবাদ দেওয়া হতো কোনো পিতাকে, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার সুসংবাদ দেওয়া হতো, এখানে সুসংবাদ বলা হয়েছে, অর্থাৎ কন্যা সন্তান জন্ম হওয়াটাকে সুসংবাদ বলা হয়েছে, অর্থাৎ কন্যা সন্তান জন্ম হওয়াটাকে এখানে অনেক বড় ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার হিসেবে এখানে আখ্যায়িত করা হয়েছে, যেটাকে তারা দুর্ভাগ্যের ব্যাপার মনে করত, অসম্মানজনক মনে করত, অসম্মানে মনে করত, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন কন্যা সন্তান জন্ম হওয়াটাকে বা কন্যা সন্তান জন্ম হওয়ার ব্যাপারে সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তখন তাদের চেহারা মলিন হয়ে যেত। ওই সমস্ত পিতাদের, ওই সমস্ত পরিবারের সমস্ত লোকের চেহারা একদম কালো হয়ে যেত। ওহুয়া কাযীম, এবং তারা খুব মর্মাহত হতো, মর্মাহত হতো। ইয়াতাওয়ারা মিনাল কওলি মিন সুই মা বুশিরা বিহি, তাদেরকে এই সমস্ত সুসংবাদ যখন দেয়া হতো এই সমস্ত ব্যাপারে যে তোমার একটা কন্যা সন্তান হয়েছে, তোমার একটা কন্যা সন্তান হয়েছে, যখন তাদেরকে এই সমস্ত সুসংবাদ দেওয়া হতো, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, তারা এই কন্যা সন্তানকে তাদের আত্মমর্যাদা টিকিয়ে রাখার জন্য জীবিত রাখবে, আম ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি মাটির মধ্যে পুঁতে রাখবে, তারা তখন শঙ্কায় পড়ে যেত। স্ত্রী হিসেবে নারীদেরকে কি অধিকার দিয়েছে ইসলাম? স্ত্রী হিসেবে একজন নারীকে ইসলাম এসে কি মর্যাদা দিয়েছেন? যখন ওই জমানায় ইসলাম পূর্ব যুগে স্ত্রী তো দূরের কথা, নারীদেরকে বাজারে পণ্য পণ্য মনে করে সেভাবে ভোগ করা হতো, স্ত্রী হিসেবে তো গ্রহণ করা হতোই না, বরং যে যেভাবে পারতো, যার যেভাবে খুশি নারীদেরকে তারা ভোগ করতো।
কিন্তু ইসলাম এসে বৈধ পন্থায় নারীদেরকে ব্যবহার করার সুযোগ দিয়েছে এবং স্ত্রী হিসেবে নারীদেরকে যথাযথ মূল্যায়ন করেছে, তাদের ন্যায্য অধিকার আদায় করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলেছেন যে তিনি বলতেছেন যে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক, তোমাদের পোশাকের মতো। ও আনতুম লিবাসুল লাহুন্না, এবং তোমরা তাদের পোশাক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাকের পর্যায়ে এবং তোমরা তোমাদের স্ত্রীদের পোশাকের পর্যায়ে। মানুষ যেমন পোশাক ছাড়া চলতে পারে না, পোশাক ছাড়া চলতে পারে না, ঠিক তেমনই একজন মানুষ বা একজন পুরুষ স্ত্রী ছাড়া চলতে পারে না। একটি পরিবার, একটি সংসার স্ত্রী ছাড়া কখনো ঠিক থাকতে পারে না, স্ত্রী ছাড়া পরিপূর্ণতা পেতে পারে না। বিপরীতে একজন স্ত্রী একজন স্বামী ছাড়া তার সংসারকে টিকিয়ে রাখতে পারে না, তার সংসারকে পূর্ণতা আনতে পারে না। এটা এখানে বোঝানো হয়েছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একটি পোশাকের সাথে মানুষ যেমন ওতপ্রোতভাবে জড়িত, পোশাক ছাড়া মানুষ যেমন চলতেই পারে না, ঠিক তেমনই স্ত্রী ছাড়া কোনো পুরুষ চলতে পারে না। পাশাপাশি কোনো নারী, কোনো স্ত্রী স্বামী ছাড়া চলতে পারে না, স্বামী ছাড়া তার সংসারকে পূর্ণতা আনতে পারে না। এটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ স্ত্রী হিসেবে স্ত্রীকে এবং পুরুষকে, অর্থাৎ নারী এবং পুরুষকে এখানে সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে একে অন্যের পরিপূরক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। নারী এবং পুরুষ সাংসারিক জীবন এবং পারিবারিক জীবনে একে অন্যের পরিপূরক। কোন একক ব্যক্তির মাধ্যমে সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে কখনো পূর্ণতা আসতে পারে না। এখানে নারীদেরকেও নারীদেরকেও পুরুষের সাথে যে শুধুমাত্র পুরুষের মাধ্যমে সংসার টিকে থাকে এমন নয়, পুরুষের মাধ্যমে পারিবারিক জীবনে শান্তি আসে এমন নয়, বরং তাদের ক্ষেত্রে বরং সংসারে শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে, শান্তি বজায় আনার ক্ষেত্রে বা বজায় থাকার ক্ষেত্রে বা একটি সংসার পূর্ণতা আসার ক্ষেত্রে স্ত্রীরও স্বামীর মতো সমান অধিকার আছে, স্ত্রীরও স্বামীর ক্ষেত্রে সমান অধিকার আছে, স্বামীর মতো সমান অধিকার আছে, সমান অবদান আছে। এখানে এটাই বোঝানো হয়েছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এরপর আসি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, দেখেন আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি ওয়া ইযা সাহিবুকুম ফাদাউহু। এখানে এটাই বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সর্বোচ্চ সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি। সাহাবা কেরাম থেকে বলতেছেন, মানে আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। আমরা বাইরের মানুষদের কাছে অনেক অনেক রকম বা বিভিন্ন রকম ভালো আচরণ করে থাকি বাইরের মানুষদের সাথে, কিন্তু ঘরে গেলে শুরু হয়ে যায়। বাইরে গেলে থাকে বিড়ালের মতো, কিন্তু ঘরে গেলে কেমন যেন বাঘ হয়ে যায়। স্ত্রীর সাধারণ বিষয়গুলো আমরা সহ্য সহ্য করতে পারি না। তরকারিতে লবণ একটু বেশি হলে শুরু হয়ে যায়, বিছানায় একটু এলোমেলো থাকলে শুরু হয়ে যায়, কাপড় চোপড় একটু এলোমেলো থাকলে শুরু হয়ে যায়, ঘরে কোনো একটু জিনিস বা কোনো একটু বস্তু অগোছালো থাকলে শুরু হয়ে যায়, স্ত্রীর সাথে বিভিন্ন রকম অন্যায় অবিচার শুরু হয়ে যায়। অর্থাৎ এমন অনেক স্বামী আছে যে ঘরের বাইরে থাকে বিড়ালের মতো, ঘরে ঢুকলে সে কেমন যেন সিংহ হয়ে যায়, বাঘ হয়ে যায়।
এমন হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ, যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার নিজের উপরে আত্মবিশ্বাস রেখে বলতেছেন যে আমি আমার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ, আমি আমার স্ত্রীর কাছে উত্তম, অর্থাৎ আমি আমার স্ত্রীদের মাঝে সমস্ত হক আদায় করে থাকি, তাদের সমস্ত ন্যায্য অধিকার আমি ন্যায্য পাওনা আমি বুঝিয়ে দিয়ে থাকি। আমার যতজন স্ত্রী আছে সবার কাছে আমি তাদের প্রাপ্য হক, তাদের কাছে আমি ইনসাফ ভিত্তিক সমতা বজায় রাখার চেষ্টা করি। এরপর দেখেন কি বলতেছে, ওয়াইদা সাহিবুকুম ফাদউহু, এবং তুমি যে বা কোন স্বামী যখন উত্তম স্বামী হবে কোন স্ত্রীর কাছে, সে স্বামী যখন হারিয়ে যাবে বা সেই স্বামী যখন দূর দেশে চলে যাবে অথবা সেই স্বামী যখন মৃত্যুবরণ করবে, সেই স্ত্রী তার জন্য দোয়া করবে। কিন্তু স্বামী যদি হয় বদমেজাজি, স্বামী যদি হয় স্ত্রীদের স্ত্রীর উপরে অত্যাচারকারী, তখন স্ত্রী সময় গুনতে থাকবে কখন এই ঘর থেকে বের হবে, কখন এই লোকটা ঘর থেকে বের হবে, এই লোকটা এখনো মরে না কেন, তখন সে এই সময় সময় গুনতে থাকে। যেখানে এটাই বলা হয়েছে যে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে সর্বোত্তম, স্ত্রীদের কাছে সর্বোত্তম। আমি আমার স্ত্রীদের কাছে সর্বোত্তম, আমি আমার স্ত্রীদের কাছে সর্বোত্তম, তিনি এটাই বলেছেন। অর্থাৎ এখানে স্ত্রীদেরকে কি পরিমাণ অধিকার দেওয়া হয়েছে দেখেন, যে আমি আমার চরিত্র ভালো কিনা খারাপ এটা বুঝতে হলে বুঝতে হবে আমার স্ত্রী আমাকে কি বলে, আমার স্ত্রী স্ত্রী আমাকে কি বলে, আমার স্ত্রীকে আমাকে সুন্দর আচরণ বা আমাকে আমার প্রতি তার দৃষ্টিভঙ্গি কি রকমের, আমাকে কি সে সুন্দর এবং উত্তম আদর্শ বা উত্তম চরিত্রবান স্বামী হিসেবে দেখে কিনা। সে যদি আমাকে উত্তম চরিত্রবান স্বামী হিসেবে আখ্যায়িত করে তাহলে আমি অবশ্যই উত্তম, আমি অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী। সে যদি বলে যে না আপনি উত্তম চরিত্রের অধিকারী নয়, বা সে যদি এরকম সাক্ষী দিয়ে থাকেন, তাহলে এটাই সত্য, এটাই সত্য, এটাই বাস্তব। এরপরে আসি সহবাসের ক্ষেত্রে স্ত্রীদেরকে দেখেন এখানে কি অধিকার দেওয়া হয়েছে, যে কোনো স্বামী চাইলেই, যদিও এটি বৈধ, আল্লাহ পাক রব্বুল আলামিন এটি এটি বৈধ রেখেছেন স্বামী স্ত্রী মিলন, কিন্তু এখানেও দেখেন স্ত্রীদেরকে একটি অধিকার দেওয়া হয়েছে যে স্বামী চাইলেই যখন তখন যখন তখন তার মন চাইলেই স্ত্রীর সাথে মিলিত হতে পারবে না। এখানে অবশ্যই স্ত্রীর শারীরিক অবস্থার প্রতি খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি বৈধ রেখেছেন, কিন্তু এর মধ্যে হালাল হারাম একটি বিষয় আছে। কোন সময় এই মিলিত হওয়ার হালাল, কোন সময় হারাম, এটি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার শারীরিক অবস্থার মধ্যে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে এটাই বলেছেন যে ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন ফাইযা তাতাহহারনা ফা'তুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। হে নবী, আপনার কাছে সাহাবা কেরামরা ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, সাহাবা কেরামরা আপনার কাছে হায়েজ অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হওয়া সম্পর্কে জিজ্ঞেস করবেন।
কুল, হে নবী আপনি বলে দিন, হুয়া আযা, এই অবস্থাটা হচ্ছে একটি কষ্টকর অবস্থা, এই অবস্থা তোমরা তোমাদের স্ত্রীর সাথে মিলিত হবে না। কুল হুয়া আযা ফাআতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং তোমরা এই কষ্টকর অবস্থায় তাদের সাথে মিলিত হবে না। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরুন, তোমরা সহবাসের উদ্দেশ্যে, তোমরা তাদের সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে পবিত্র হওয়ার আগ পর্যন্ত, পবিত্র হওয়ার আগ পর্যন্ত, তারা এই হায়েজ থেকে পবিত্র হওয়ার আগ পর্যন্ত তোমরা তাদের কাছেও যেও না। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরুন ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, সুতরাং তারা যখন পবিত্র হয়ে যাবে তখন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মতন, তার বিধান মোতাবেক তোমরা যেভাবে খুশি সেভাবে তাদের সাথে মিলিত হতে পারো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এরপরে যে ব্যক্তি অন্যায়ভাবে বা ভুল করবে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, তাদের সাথে এই হারাম অবস্থায়, এই অপবিত্র অবস্থায় মিলিত হবে এবং পাশাপাশি খাস দিলে তাওবা করবে, আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ পাক এই সমস্ত তাওবাকারীদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক তাদের, তাদের তাওবা কবুল করে থাকেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। তো সুতরাং আমরা আজকে মোটামুটি বুঝতে পারলাম যে ইসলাম এসে নারীদেরকে কন্যা হিসেবে কি অধিকার দিয়েছেন, ইসলাম এসে নারীদেরকে বোন হিসেবে কি অধিকার দিয়েছেন, পাশাপাশি ইসলাম এসে বৈবাহিক বিষয়, বৈবাহিক ক্ষেত্রে, বৈবাহিক অবস্থায়, বৈবাহিক দিক থেকে নারীদেরকে বিভিন্নভাবে স্ত্রী হিসেবে, স্ত্রী হিসেবে, পাশাপাশি স্ত্রীদের মধ্যে স্ত্রীর সাথে সহবাস করা হিসেবে বা সহবাসের দিক থেকে, এরকম স্ত্রীদের সাথে বিভিন্ন দিক থেকে ইসলাম এসে কি অধিকার দিয়েছে, তাদেরকে কি পরিমাণ মর্যাদা দিয়েছে, আমরা আজকে এটা জানতে পারলাম। আমরা আজকে এই পরিমাণ যে পরিমাণ জানতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে বোঝা, বোঝার তৌফিক দান করুক।